Hey guys, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। তো অনেক বছর পর আজকে এসেছি আমার দিদির বাড়িতে, এখানে ঘুরছি আর এই চারপাশটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো আর আমার আজকে পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো।
সকালে অনেকটা ঝামেলা ঝঞ্ঝাট পেরিয়ে তবেই আমরা এসে পৌঁছেছি। আমাদের ওদিক থেকে বাসে করে আসার পর প্রায় 1 ঘন্টা আমাদের এই দিদিদের লাইনের বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, বাস ছিল না ওদের লাইনের, যেহেতু মিটিং ছিল একটা কাটোয়ার ওদিকে, সেই কারণে। তো প্রথমে ওখান থেকে আমরা একটা অন্য বাসে করে এসে একটা স্টপেজে নামলাম, তারপরে আবার টোটোয় করে তবে গিয়ে পৌঁছেছি 10টার সময়। আর এসেই ভিডিওটা স্টার্ট করেছি। দিদি এখন চান করতে যাচ্ছে আর অনু এই বাড়িতে ফোন করে জানাচ্ছে। তো আমার ভাইঝি, আমি আর আমার ছেলে তিনজনে মিলেই এসেছি। আর এখন এসে মুড়ি টুড়ি জল টল সব খাওয়া হয়ে গেছে, দিয়ে একটুখানি আশেপাশে সবাইকার বাড়িতে ঘুরতে বেরিয়েছি। আর ওদের ওখানে একটা সুন্দর মনসা ঠাকুর নতুন বানিয়েছে, তো সেটাও দেখলাম। আর এই টিনগুলো দিয়ে দিয়ে বেশ সুন্দর পায়রার ঘর বানিয়েছে, সেটাও দেখলাম আমরা একটু ঘুরে ঘুরে।
তো বন্ধুরা দেখো, এখন এর ওর বাড়িতে ঘুরতে চলে গেছিলাম, ঘুরে এলাম খানিকটা, দিয়ে ঘুরে এসেই ঘরেতে বসে আছি, দিয়ে এই টিভি দেখছি। আর জামাইবাবু পুজো করতে গেছিলো, এসেছে, বাকি সবাইকার সাথে মজা হচ্ছে, ঘুরছি, ভীষণ আনন্দ হচ্ছে। এখানে দিদির দুটো নাতি আছে, ওদেরকে পেয়ে তো আমার ছেলের ভীষণ আনন্দ হয়েছে। সবাই মিলে একটা ভালো সময় কাটাচ্ছি। অনেক বছর পর, প্রায় 7 বছর পর এলাম এখানে। বিয়ের পরে সেই প্রথম একবার এসেছিলাম। আর আমার ছেলে যেহেতু ওর বড় মাসির বাড়ি ঘোরেও নি, তাই একবার ঘোরাও হয়ে গেল। আর ঘুরে টুরে এসে খুব রোদ হয়ে উঠেছে, তো গরম লাগছে, তাই একটু ঘরে বসে পড়েছি ফ্যান চালিয়ে টিভি দেখছি। আর ঘরের ভেতরে যেহেতু অন্ধকার, সেই জন্য একটু আলো জ্বালিয়েছি বলে হয়তো মনে হতে পারে যে রাত্রিবেলায় ভিডিও করছি। তো যাই হোক, এরপরে স্নান টান করবো আর খাওয়া দাওয়াও করে নেবো দুপুরে। তারপরে একটু রেস্ট নিয়ে বিকালবেলায় যাবো হচ্ছে নদীতে ঘুরতে। এখানে নদী থাকে, নদী আছে, নদী আমার ভীষণ প্রিয়, এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আর তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে আমাদের এখানকার নদী, দামোদর নদী। আর এখন এখানে প্রচুর বালি খাত বানিয়ে দিয়েছে তো নদীর ধারে, তো বালি তুলে তুলে নদীর আর সেরকম অস্তিত্ব কিছু নেই, তবে যেটুকুনি আছে সেটাতেই মানে অনেক কিছু খুঁজে পাই আর কি। তো চলো তোমরা আমার সাথে থাকো এবং বাকি ভিডিওটাও আমার সাথে দেখতে থাকো।
জিও, এয়ারটেল।
এখন যাচ্ছি নিউ দীঘা।
নিউ দীঘা
বলি না, কোনো আওয়াজ করবি না, চুপচাপ তো।
হাই, ওকে দেখা যাচ্ছে না,
বল বুঝে দেখা যাচ্ছে না। ও হাঁটতে পারে না, দিয়ে।
ওই দেখ বালি।
অনু একবার তাকা অনু।
হাই, আমরা আছি এখন সমুদ্রে দীঘা।
তো দেখতেই পেয়েছো আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর এদিকে প্রচুর কিন্তু বাঁশ গাছ আছে, চারিদিকে তাকালেই শুধু বাঁশের ঝাড় আছে। তো এর ভেতর দিয়েই আমাদের নদী যেতে হয়। তো এখন নদীতে যাচ্ছি, এদিকে যাবার পথে দেখতে পাচ্ছি যে একদিকে সূর্য ডুবে যাচ্ছে আর অন্যদিকে চাঁদ উঠছে। তো এটার ফিলিংসটা অসাধারণ ছিল। আর রাস্তায় আমরা এখন যাচ্ছি, আর যাবার পথে দেখো দুধারে শুধু তোমরা দেখতে পাবে বালির জায়গা আছে। এগুলো কিন্তু এককালীন পুরোটাই জমি ছিল সবাইকার। এখানে প্রচুর সবজি চাষ হয়, সব রকমের সর্ষে, তিল, আলু, অনেক সবজির বাগান সমস্ত চাষ হয়। কিন্তু এখন যেহেতু বালির এখানে খাদ বানানো হয়েছে, তাই এখানে অনেক জমি নিয়ে নেওয়া হয়েছে বালি নদী থেকে তুলে জড়ো করে রাখার জন্য, নয়তো এখানে এরকম ধরনেরই সব জমি ছিল। আর দেখো এখানে এটাতে কচু গাছ লাগানো হয়েছে, এটা দেখা যাচ্ছে। আর বাকি এই ভিতর দিয়ে চারপাশে যে সমস্ত রাস্তাগুলো দেখতে পাচ্ছ সব এই বালি নামানো আছে। ওই যেভাবে দেখতে পাচ্ছ ওপর দিয়ে বালি স্ট্যাক করে রাখা হয়েছে, ওই রকম বালি তুলে তুলে পুরো জড়ো করে রাখা হয়েছে। আর এই ডান দিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো হচ্ছে যে এখানকার অফিস, বালিখাদের অফিস, বা এখানকার অনেক বাইরে থেকে মানুষরা আসে এখানে কাজ করে, তাদের ঘর। আর পুরো চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু বালি আর বালি। আগে যখন আমরা এসেছিলাম এত দূরে আমাদেরকে নদীতে আসতে হতো না, খুব কাছেই নদীটা ছিল। কিন্তু যেহেতু বালি তোলার জন্য এখন জল পুরো শুকিয়ে গেছে বলা চলে, জলের পরিমাণ কম হয়ে গেছে, শুধু বালিই দেখা যাচ্ছে। তো আমার ছেলে করে নেবো করে নেবো করছিল, তো তারপরে আমি আর নিইনি কো, দিয়ে ওর দিদি মানে অনু দিদি খানিকটা কোলে নিয়ে নিয়ে যাচ্ছিলো। আর যাওয়ার পথে আমরা দেখতে পেলাম যে এখানে হয়তো কিছুটা মাটি পেয়ে গেছিলো বা কিছু হবে বালি তুলতে তুলতে, সেই জন্য এখানে খানিকটা জল বেরিয়ে গেছে। আর
কি ছিল আর কি হয়েছে বাপু, শুধু বালি আর বালি, জলের কোনো দেখা নেই।
এগুলোতেই মর পুড়তে হবে।
হ্যাঁ, তোমাদের তো এইখানেই তাই। অনু অনু অনেকক্ষণ পরে আমরা গিয়ে নদীর দেখা পেয়েছি, মানে নদীর জলের দেখা পেয়েছি। এতক্ষণ শুধু বালি আর বালি দেখে দেখে আসছিলাম। ওই পাড়াতেও এখনও আছে, প্রচুর বালি তুলেছে, সেই
বেশি দূর নয়।
আমরা কিন্তু এখন
জন্য জল বেশি নেই। আর ঠিক নদীর ওই পারে গেলেই আমার আর একটা দিদির বাড়ি,
ওই যে এটা আমাদের নদী, খুবই কড়া।
কুমিরগুলার নদী।
যেই দুটো ছোট বাচ্চাকে তোমরা দেখলে ওই দুটো হচ্ছে যে আমার দিদির নাতি, আর ওই যে ওইদিকে আছে ছোট্টু আর পল্লবী, ওগুলো হচ্ছে আমার দিদির ছেলে আর তার বউ। আর আমি, আমার ভাইঝি আর আমার ছেলে, আমরা এই কজনই এসেছি। আর তোমাদেরকে চারিদিকে নদীটা ঘুরে দেখাচ্ছি। আর নদীর বালি জলে একটু নেমেছিলাম, আর সামনে প্রচণ্ড শ্যাওলা, তাই আর বেশি সামনে যেতে পারলাম না যে যদি পিছলে পড়ে যাই বা কিছু। আর প্রচণ্ড শ্যাওলা জমেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো জলটাও দেখাচ্ছি একটু, এটা কাছ থেকে হয়েছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব একটা বেশি জল ছিল না, যেহেতু বর্ষাকাল এখন হয়নি সেই কারণে।
ওই দেখো জল দেখা যায়, সাঁতার কাটা ওই পার।
তো নদীর বালিতে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, এরপর আমরা বাড়ি যাচ্ছি। বহু বছর পর এসেছিলাম, আগে ছোটোবেলায় কত এসেছি, কত বাড়িতে খেলা করেছি, সেই সব এখন অতীত বলা চলে, আসাই হয় না এখন আর সেরকমভাবে। তো আজকের বিকালবেলাটা ভীষণ এনজয় করলাম। আশা করছি তোমাদের সবাইকারই আজকে ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে কী করতে হবে তোমরা তো সবাই জানো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার খুব শিগগিরই আসছি নতুন ব্লগের সাথে।